আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক দেখুন, সারা বাংলাদেশে প্রত্যেকটা উপজেলায় একটা করে গেট পাশ হয়েছে। তা অনেকে বলছে এটা পাগলামি ছাড়া কিছুই না। এটা 7 ফিটের মতো গভীর করেছে একটা একটা পিলিয়ার, যেখানে যে 2 হাত 1 হাত পিলিয়ার উপরে গেট আজকে চলছে 50 বছর, এটা ভাঙছে, কিন্তু এটা 10তলা বিল্ডিংয়ের পাইলিং। এই হচ্ছে আপনার অবস্থা। এই জামাইছে অনেকগুলো, এখন 100 মতো রড দিয়ে ওখান থেকে খাঁচা করে ওঠাবে। তো এটা 200 বছর কিছু হবে না। 27 লাখ টাকার মতো বাজেট। এ সাইডে একটা খুঁড়ছেই, এটা প্রত্যেকটা উপজেলায় একটা করে বাজেট।
বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। এতদ্বারা কুষ্টিয়া পল্লী বিদ্যুৎ সমিতি সম্মানিত গ্রাহক সদস্যগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামীকাল সকাল 9 ঘটিকা হতে।